মঙ্গলা, তুমি কি পুণ্যি করলে না আবার পাপ করলে? কিছুক্ষণের জন্য ভেবেছিলাম যে তুমি ভালো কাজ করলে, কিছুক্ষণের জন্য আমি ভেবেছিলাম মঙ্গলা, আবার তুমি সেই মাকে ফাঁকা মাঠে তিরপল দিয়ে ওপরে রাখলে। ছি মঙ্গলা, ছি, তোমাকে না আমার ঘৃণা লাগছে। তোমাকে আমি আবারও বললাম যে জেদাজেদি করো না, মাকে তুমি সেখানেও রাখতে পারবে না, মাকে তুমি এইখান ওখান করবে, কিন্তু কৃষ্ণ কালী মা তোমার বাড়িতে সোনা মায়ের কাছেই থাকবে। তুমি আজও আবার ফাঁকা মাঠে নিয়ে গিয়ে তিরপল টাঙিয়ে কালকে রাতে তুমি রেখেছো, এটা ঠিক করনি মঙ্গলা। ছি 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 ছি, তুমি এইভাবে ভগবানকে নিয়ে খেলা করছো মঙ্গলা। তুমি বুঝতে পারছো না তোমার এত বাধা আসছে। আর সব থেকে বড় ব্যাপার, প্রশাসন তোমাকে সোশ্যাল মিডিয়া করতে না করেছে, তাই তো? বেশি দিন নয়, বেশি দিন নয়, কটা দিন দিয়েছে সোশ্যাল মিডিয়া না করতে। কিন্তু এই যে লাইন, এই যে ভিড় আজকে হয়েছে মঙ্গলা, তুমি প্রচার করনি, কিন্তু তাদেরকে ফোন করে করে তুমি ডেকেছো, তাই তো? তুমি প্রচার করনি, তাদেরকে ফোন করে করে ডেকেছো। আমার সেটা নিয়ে কথা নয়, তারা তো ভিডিও করবে, ছাড়বে। অবশ্য ভিডিও তোমার কথা তো হয়তো 15 দিন বাদে বা 20 দিন বাদেও ছাড়তে পারে, কিন্তু ছাড়বে, সেটা আমার কথা নয়। এই যে লোকগুলোকে ফোন করে করে ডেকেছো, তারা তোমাকে কিছু বললো না ফাঁকা মাঠে তিরপল টাঙিয়ে? আজকে তাদের বাড়ির লোকদের যদি ফাঁকা মাঠে তিরপল টাঙিয়ে রেখে দেওয়া হতো, তারা থাকতো আজকে ঠাকুর বলে যা খুশি। আজকে মাঠে রাখতে হচ্ছে তোমাকে, কি না ভক্ত আসবে লাইন দিয়ে দিয়ে টাকা পাবে, তাই কারণে ব্যবসা করবে, তার কারণে। মঙ্গলা, তুমি আবারও ভুল করলে। তুমি তিরপল টাঙিয়ে চারিদিকটা নাই ঘেরা, আর ছাদটা তিরপল টাঙিয়ে মাকে রেখে দিলে। ভুল করলে মঙ্গলা, ভুল করলে। আবারও তুমি বড় পাপ করছো। তুমি থাকবে তো মায়ের সঙ্গে তিরপল টাঙিয়ে কৃষ্ণকালী মায়ের সাথে তুমি থাকবে তো সারা রাত ধরে ওই ঠান্ডাতে? আবারও ফাঁকা মাঠে তুমি রেখে দিয়ে বাড়িতে এসে ঘুমাবে, তাই বলে ঠাকুরকে নিয়ে এলে না বাড়িতে। তোমার আমি সেদিনই চুপ থাকাটা আমি বুঝে গেছিলাম, তাই না? আমি অনেক কিছু, তুমি জানো আমি অনেক কিছু জানতে পারছি, তুমি এই কারণে চুপ করে যাচ্ছ। তুমি কি ভেবেছো আমি জানতে পারবো না? মাকে নিয়ে তুমি ছেলে খেলা করবে? আরে ভাই, কৃষ্ণ কালী মা আমাকে আওয়াজ দেবে। আর সব থেকে বড় ব্যাপার, কৃষ্ণ কালী মা হয়তো নিজে এসে বলবে না, কারোর মাধ্যমে না মাধ্যমে আমার কাছে ভগবান পাঠিয়ে দেবে সব আভাস, ঠিক আছে? তাই বলছি মঙ্গলা, তুমি প্রশাসনের কথা ছাড়ো, জানি না কতদিন শুনবে, তবে মাকে মাঠে রেখে তিরপল টাঙিয়ে ভুল করলে, ঠিক আছে? কাল রাতে, শুক্রবার দিন রাতে তুমি নিয়ে এসছো, আর তিরপল টাঙিয়ে রেখে এসছো, আবার বাড়িতে এসে ঘুমিয়েছো, আবার গেছো আজ সকালবেলা। জানি আজ রাত্রেবেলায় ফিরবে বাড়িতে, ঠাকুরের পুজো টুজো দিয়ে, যেহেতু আজ অমাবস্যা, তাই বলছি। আবারও তুমি ভুল করলে আবারও পাপে পরিপূর্ণ হবে। আজকে আমি সেসব ভক্তগুলোকে বলছি যাদেরকে ফোন করে মঙ্গলা ডেকেছে, হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে করেনি, ফোন করে তোমাদেরকে ডেকেছে আর তোমরা গেছো, তোমাদেরকে দুদিন আগেই জানিয়েছে, আমি সেটা আজকে আমি বলে দিলাম। কিন্তু তোমাদেরকে আমি একটা প্রশ্ন করছি, তোমাদেরকেই প্রশ্নটা করছি, আজকে মঙ্গলা যেটা করছে ভুল করছে, ফাঁকা মাঠে আবার তিরপল টাঙিয়ে ঠাকুরটাকে রেখে খুব বড় ভুল করছে, ঠিক আছে? তা কালকে ঠাকুরটাকে রেখে এসে বাড়িতে শুয়ে পড়েছিল, এদিকে সোনামাকে ফাঁকা রেখে চলে যাচ্ছে ওইখানে, মানে মানেটা কি, মানেটা কি হচ্ছে? সব থেকে বড় ব্যাপার, তোমাদের বাড়ির ফ্যামিলির যদি কাউকে মাঠে, তোমার বয়স্ক মা বা তোমাদের বাবাকে যদি মাঠের মধ্যে তিরপল টাঙিয়ে রেখে আসতো, তোমরা কি মেনে নিতে পারতে? না তোমরা বাড়িতে নিশ্চিন্তে ঘুমাতে পারতে? তোমাদেরকে বলছি, কৃষ্ণ কালী মায়ের যদি ভক্ত হয়ে থাকো, আর মঙ্গলার ভক্ত হয়ে থাকলে এই জিনিসগুলো বুঝবে না। আমি কৃষ্ণ কালী মায়ের ভক্তদেরকে বলছি আজকে, যেটা মঙ্গলা করছে আবার ভুল করছে, মাঠে ঠাকুরটাকে তিরপল টাঙিয়ে রেখে। তো আমি ছোট্ট আপডেটই দিলাম, কেননা আমি আরও অনেক কিছু ধামাকা দেব, ঠিক আছে? মঙ্গলা জেদাজেদি আবার করলে, সব কিছু তৈরি না করে তিরপল টাঙিয়ে মাকে ওইভাবে রেখে দিয়ে বাড়িতে মিস্ত্রি করে বাড়ি তৈরি করছো, কিন্তু তোমাকে প্রশাসন বলেছে, কিন্তু তুমি শোনোনি। এমনও একটা কথা বলেছে, আমি এখানে বলবো না প্রশাসনের কথা, সেটা যদি তুমি মেনে চলতে আজকে কিছুদিন বাদে মায়ের মন্দিরটা খুব সুন্দর করে হতো, সুন্দর করে হতো। তুমি আবার নিজে বিপদে পড়লে, আবার নিজে তুমি বিপদে পড়লে মাকে ফাঁকা মাঠে রেখে। এইটুকু তোমাকে আমি বলে দিলাম। ফাঁকা মাঠে কৃষ্ণকালীকে রেখে আবারও ভুল করলে, এক ফাঁকা মাঠ থেকে নিয়ে যে আর এক ফাঁকা মাঠে তিরপল টাঙিয়ে কৃষ্ণকালীকে নিয়ে আজকে পুজো দেবে অমাবস্যার দিন, তুমি ভুল করছো, তোমার বাড়িতে এনে তুমি পুজো দিচ্ছ না। তো সত্যের জয় সত্যের জয় করে যারা লাফাচ্ছ তাদেরকে বলছি, সত্যের জয় এটা হচ্ছে না, এটা ভগবানকে নিয়ে ছেলে খেলা হচ্ছে। আজকে তোমাদের বাড়ির সন্তান, তোমাদের বাড়ির বয়স্ক মানুষকে নিয়ে যদি এ মাঠ ও মাঠ করা হতো, যখন মায়ের একটা মন্দির হয়েছে নতুন, মা যখন একজন রয়েছে সোনামা বাড়িতে, তাহলে কৃষ্ণকালী মায়ের ঠাঁই কেন বাড়িতে হবে না? যতক্ষণ না ভালোভাবে মন্দির হচ্ছে, যতক্ষণ না ভালোভাবে ছাদ তৈরি হচ্ছে মায়ের, যতক্ষণ না সুন্দরভাবে মায়ের থাকার জায়গা হচ্ছে, ততক্ষণ তো মঙ্গলা বাড়িতে রাখতে পারতো। ও জেদাজেদির জন্য, ভক্তর জন্য, মানে ভক্তরা এইটা দেবে, লাইন দিয়ে দিয়ে আসবে, এটার জন্য ওকে আবারও সেই নোংরা কাজে নামতে হলো, ফাঁকা মাঠে তিরপল টাঙিয়ে রেখে দিল, কিছুই হলো না। কিন্তু আমি তোমাকে বলে যাচ্ছি, এবং কৃষ্ণকালী মায়ের যারা কৃষ্ণকালী মাকে মন থেকে ভালোবাসা সেসব ভক্তদেরকে বলছি, আমি মঙ্গলার ভক্তদেরকে বলছি না, আমি কৃষ্ণকালী মায়ের ভক্তদেরকে বলছি, ভগবান কৃষ্ণকালী মা সোনা মায়ের কাছে এসেই থাকবে, কোনো মাঠেই মা থাকবে না, কোনো মাঠে ফাঁকা মাঠে মা পড়ে থাকবে না, টানা হ্যাচড়া যতই করুক এটাই হবে। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। প্রশাসন বলেছে বলে মঙ্গলা আজ লাইভ করেনি, ভিডিও করেনি, কিন্তু ফোন করে করে সব পাবলিক ডাকছে। প্রশাসন বলেছে যে সমস্যাটা সমাধান হয়ে যাক, এটা আমি বলছি না, লোক এসছে ভালো করেছে, আমি সেটা নিয়ে কথা বলছি না। প্রশাসন বলেছে সমস্যা মিটে যাক, তারপরে আপনি ভিডিও করবেন, কারণ অনেক সমস্যা রয়েছে। প্রশাসন কিন্তু খারাপ নয়, ভগবানের ক্ষেত্রে প্রশাসন বাধা দিতে পারে না। সেদিনও ফাঁকা মাঠে বাধা দেয়নি, পুজো দিতে বলেছিল। আজও এখানে যে ঠাকুরটা নিয়ে এসছে, যেটা তোমরা দেখেছো চাইনা পাঁচিল দিয়ে যেটা, হ্যাঁ সবটাই সব জানতে পারবে। পুজো দিতে বারণ প্রশাসন করতে পারে না, কিন্তু সেদিন মঙ্গলা মিথ্যা কথা বলেছিল নাকি চক্রান্ত করে পুজো বন্ধ করিয়ে দিয়েছে, চক্রান্ত করে মায়ের মন্দির বন্ধ করে দিয়েছে, যেখানে প্রশাসন করেছে, যেখানে প্রশাসন আবার ওনাকে পারমিশনও দিয়েছে যে পুজো দেওয়ার, উনি কিছুই